পেশাদার লিগের প্রথম লেগে বিদেশিদের ছাড়া খেললেও দ্বিতীয় লেগে শক্তি বাড়াচ্ছে আবাহনী লিমিটেড। আকাশী নীল শিবিরে আবারও ফিরেছেন ব্রাজিলিয়ান ফুটবলার রাফায়েল আগাস্তো। দলকে শিরোপার রেসে রাখতে বদ্ধপরিকর চৌত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার। মধ্য মাঠে আসছেন নাইজেরিয়ান এমেকাও।
ধানমন্ডির আবাহনী ক্লাব মাঠে পেশাদার লিগের দ্বিতীয় লেগের প্রস্তুতিতে আকাশী নীলরা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে পেশাদার লিগের প্রথম ভাগে দলটিতে আসতে পারেনি কোনো বিদেশি ফুটবলার। তবে দ্বিতীয় লেগের আগে ধানমন্ডির ক্লাবটিতে যোগ দিয়েছেন Brazilian midfielder Rafael Augusto.
I saw uh, uh, new uh, about the internet.
Abahani আমার ঘরের মতো, এখানে আমার ভালো স্মৃতি আছে। আশা করি দলের সাথে দ্রুত মানিয়ে নিতে পারব।
Uh, I saw many games.
এই দলের হয়ে federation cup জেতার অভিজ্ঞতা আছে, এবারও অবদান রেখে শিরোপা জেতাতে চাই।
Uh, he, he played in the Premier League.
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
Now I think it's the second second division. Huh?
এর আগে আবাহনীতে তিন সিজন খেলেছেন রাফায়েল। আকাশী নীলদের মধ্যমাঠের নায়ক ছিলেন তিনি, করেছেন ষোলোটি গোল। মাঝে ব্রাজিলের রাজ্য ফুটবল দলে কয়েকটি ম্যাচ খেললেও তাকে আবারও ফিরিয়ে এনেছেন কোচ মারুফুল হক।
প্লেয়ারদের চ্যালেঞ্জ দিয়েছি, প্লেয়াররা চ্যালেঞ্জ নিয়েছে এবং আমি মনে করি যে এখন পর্যন্ত প্লেয়াররা তাদের ট্র্যাকেই আছে, যেভাবে আমরা শুরু করতে চাই সেভাবেই আছে। মনে হয়েছে যে না, এই পজিশনে বা এই পজিশনে একটা বিদেশি থাকলে হয়তো আমরা যতটুকু চ্যালেঞ্জ মাঠে থাকবে তার থেকে চ্যালেঞ্জটা একটু কমে আসবে, সেই জন্য এই দুজনকে নেওয়া আর কি।
তবুও বিপিএলের প্রথম লেগ শেষে টেবিলের সেকেন্ড পজিশনটাই যে আশা জাগাচ্ছে শিরোপা জয়ের।
এখনকার আমাদের অবস্থানটুকু ফেডারেশন কাপের সেমিফাইনালে এবং লিগের দ্বিতীয় স্থানে আছে। তো আমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আছে যেটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তাদের উপস্থিতি টিমকে আরও উজ্জীবিত করবে এবং আমাদের স্ট্রেংথও বাড়াবে। এটা নিয়ে আমরা যাতে আমাদের লোকাল প্লেয়াররা যে ভালো পারফর্ম করছে তারাও আরও যাতে বেটার পারফর্ম করতে পারে সেই চিন্তা থেকে আমরা তাদেরকে সংযুক্ত করেছি।
দলের মধ্যমাঠে শক্তি বাড়াতে জোর দিয়েছে ক্লাব ম্যানেজমেন্ট, যেখানে কোচের চোখ টেবিলের টপে। তাই তো দু একদিনের মধ্যেই যোগ দেবেন আরেক বিদেশি Nigerian midfielder Emeka. Mushfiqur Rahman, D B C news, Dhaka.